এমপি বানাইছেন, কোন সময় বিএনপিকে ভোট দিয়ে এমপি বানাইছেন, কোন সময় জাতীয় পার্টিকে ভোট দিয়ে এমপি বানাইছেন। আমি আপনাদেরকে একটি জিনিস বিশেষভাবে আহ্বান করব, জাতীয় পার্টির এমপি আপনাদেরকে কি দিয়েছেন আপনারা ভালো করে জানেন, আওয়ামী লীগের এমপি আপনাদের কি করছেন আপনারা ভালো করে জানেন, বিএনপির এমপিরা আপনাদেরকে কি দিয়েছেন আপনারা ভালো করে জানেন। তারা দুই তিনটা দলে ইসলামের শত্রু। কি বলেন, ঠিক না বেঠে? তিনটা দলে ইসলামের শত্রু। আজকে একটাবার আমরা আপনাদের সামনে আসছি, ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে আপনাদের সামনে আমরা একটাবার দাবি করব, আপনারা মুসলমান হন, হিন্দু হন, বৌদ্ধ হন, খ্রিস্টান হন, চৌয়ান্ন বছর ভোট দিয়া কিছু তখন পান নাই, একটিবার ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইয়ের প্রার্থীকে ভোট দিয়ে, ইসলামের পক্ষে ভোট দিয়ে, কোরআনের পক্ষে ভোট দিয়ে এই দেশ থেকে শান্তির পথে আনতে চাই। কারা কারা রাজি আছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি বদরগঞ্জবাসীকে অনুরোধ করতে চাই, একটিবার পাঁচটা বছর সময় দেন। পাঁচটা বছরের মধ্যে যদি আপনাদের ভালো কিছু করতে না পারি, আপনাদের কাছ থেকে বিদায় নেব, আর জীবনে কোনোদিন ভোট চাইতে আসবো না। আর যদি পাঁচটা বছরের মধ্যে ইসলামের পক্ষে কথা বলে দুর্নীতি দূর করতে পারি, ডাকাতি চুরি দূর করতে পারি, বদরগঞ্জ থেকে গরুচোরা দূর করতে পারি, বদরগঞ্জে খনি দূর করতে পারি, তাহলে ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইর প্রার্থী আপনাদের কাছে আশা লাগবে না, আশা ছাড়াই আপনাদেরকে ভোট দিতে হবে। কি বলেন, ঠিক না বেঠে? আমরা সব জাতিকে বলতে চাই, অনেক জাতিকে অনেক প্রার্থীরা ভুল বুঝায়। মুসলমান আসলে, ইমাম মুয়াজ্জিন আসলে, আলেম ওলামা আসলে, পীর সাহেব চরমোনাই আসলে এই দেশে মুসলমান ছাড়া আর কোন জাতি বসবাস করতে পারবে না। এক নম্বর ধোঁকাবাজ, ওই সমস্ত ব্যক্তিরা ধোঁকাবাজ। কি বলেন, ঠিক না বেঠে? এই ধোঁকাবাজের কথা শোনা যাবে না, ভালো করে খেয়াল করবেন। ইসলাম যদি কি হয় বাংলাদেশের জমিনে কায়েম হয়, হিন্দুরা লাভবান হবে বেশি, খ্রিস্টান লাভবান হবে বেশি, বৌদ্ধ লাভবান হবে বেশি, কারণ সমস্ত জাতিকে দেখার দায়িত্ব থাকবে মুসলমানের। এই জন্য তারা নির্ভয় দরজা লাগা ছাড়া ঘরে থাকতে পারবে, গরু রাখতে পারবে, মানুষ থাকতে পারবে, সব কিছু করতে পারবে। ইনশাআল্লাহ পাহারা দিবে মুসলমান।